আপনারা আমাকে এই পর্যন্ত অনেকেই জিজ্ঞাসা করেছেন, ভাইয়া ইউরোপের ডিমান্ডেবল কাজ কোনগুলো, কোন কাজের প্রতি স্কিল ডেভেলপ করে গেলে আমি ইউরোপে গিয়ে প্রতি মাসে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবো। তো আজকের এই ভিডিওতে আমি এমন পাঁচটা স্কিল ডেভেলপের কথা বলবো। আপনি যদি এই পাঁচটা স্কিল ডেভেলপ করে ইউরোপের কোনো একটা দেশে যান তাহলে আপনি প্রতি মাসে হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। চলুন শুরু করা যাক এই পাঁচটা স্কিল ডেভেলপ কি এবং এই স্কিল ডেভেলপ গুলো আপনি কিভাবে করবেন এবং এই স্কিল ডেভেলপ গুলো করে গেলে আপনি ইউরোপে গিয়ে কি কি সুযোগ সুবিধা পাবেন। তো আমি ভিডিও শুরুতে যে স্কিল ডেভেলপের কথা বলবো, সর্বশেষের যে স্কিল ডেভেলপটা আছে, কারণ নাম্বার ফাইভ অর্থাৎ পাঁচ নম্বরে যে স্কিল ডেভেলপ থাকবে এটা হচ্ছে আপনার কুকিং এর কাজ। আপনি যদি কুকিং এর কাজের উপর স্কিল ডেভেলপ করে আপনি ইউরোপের কোনো একটা দেশে যান তাহলে আপনি ইউরোপে গিয়ে ভালো কোনো রেস্টুরেন্টে জব পেতে পারবেন। আর ইউরোপে রেস্টুরেন্টের যে জবগুলো আছে এগুলো কিন্তু একটা মানসম্মত জব এবং এখানে কিন্তু আপনি অনেক টাকা স্যালারিও পাবেন প্রতি মাসে। নাম্বার চারে যে বিষয়টা আছে প্লাম্বিং। প্লাম্বিং এর যে কাজ এটা কিন্তু আমরা সাধারণত জানি। প্লাম্বার কি, প্লাম্বারের কি কাজ, যেমন আমাদের বাসা বাড়িতেও কিন্তু প্লাম্বারের অনেক কাজ থাকে, তো পানির লাইনের কাজ, আহ কিচেনের বেসিং, তারপর হচ্ছে আপনার ওয়াশরুমের ঝর্ণা, কোমর, বিভিন্ন প্রকার কাজ কিন্তু থাকে প্লাম্বারের। আপনি যদি এই প্লাম্বারের কাজের উপর প্রফেশনাল মানের দক্ষ হয়ে ইউরোপের মধ্যে দেশে যান তাহলে আপনি প্রতি মাসে হিউজ পরিমাণ একটা কাজ করতে পারবেন, ইনকাম করতে পারবেন। এবং আপনি কোম্পানির ইনকামের পরও কিন্তু আপনি চাইলে আপনি বাইরে কাজ করতে পারবেন, অথবা ছুটির দিন যে দিনগুলো থাকে এই দিনগুলো কিন্তু আপনি কাজ করতে পারবেন। নাম্বার তিন যে স্কিল ডেভেলপ আছে এটা হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ানের কাজ। ইলেকট্রিশিয়ানের কাজ এটাও কিন্তু আমরা জানি, কারণ প্লাম্বার এবং ইলেকট্রিশিয়ান এটা কিন্তু সমান, দুজনের কাজ কিন্তু বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে। কিন্তু প্লাম্বারের কাজ হচ্ছে পানির লাইনের যে সেক্টর আছে ওটা নিয়ে করবে, আর ইলেকট্রিশিয়ান যে আছে সেটা বিদ্যুতিক লাইনের যে কাজগুলো আছে, যেমন আপনার switch board, light, fan, fridge, এই যে কাজগুলো আছে, এসি, এই যে কাজগুলো আছে, এই কাজগুলো কিন্তু ইলেকট্রিশিয়ানের। আপনি চাইলে এই ইলেকট্রিশিয়ানের উপরে দক্ষ হয়ে ইউরোপে যদি কোনো একটা দেশে যান তাহলে কিন্তু আপনি হিউজ পরিমাণ একটা ইনকাম জেনারেট করতে পারবেন। নাম্বার টু তে যে বিষয়টা আছে ড্রাইভিং। আপনি যদি ড্রাইভিং করে আপনার লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্সটাকে ইন্টারন্যাশনাল পর্যায়ে শিফট করে ইউরোপের কোনো একটা দেশে যান তাহলে আপনি প্রতি মাসে হিউজ পরিমাণ অর্থাৎ লক্ষ লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন। কারণ দেখেন ছুটির যে দিনগুলো থাকে আপনি চাইলে এই দিনগুলোতে রাইড শেয়ারিং করতে পারেন অথবা ফুড ডেলিভারির কাজ করতে পারেন। আর ইউরোপের যে কান্ট্রিগুলো আছে এখানে কিন্তু ফুড ডেলিভারির কাজে কিন্তু অনেক টাকা ইনকাম। আপনি যদি ড্রাইভিং লাইসেন্সটা প্রফেশনাল মানের লাইসেন্সধারী হয়ে ইউরোপে কোটা দেখে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনি মাস শেষে দেখবেন লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারতেছেন। আর নাম্বার ওয়ান অর্থাৎ সব থেকে বেশি ইনকাম করা যায় যে কাজটা, কিন্তু কাজটা হচ্ছে একেবারে নিম্নমানের, যে কাজটা বাংলাদেশে আমরা মুসলিম সম্প্রদায় যারা আছে তারা কিন্তু একটু হলেও ছোট ছোট দেখি, এই কাজটা কিন্তু আমরা সহজে করতেও চাই না।
নাপিত, অর্থাৎ আপনি যদি নাপিতের কাজে দক্ষ হয়ে ইউরোপের কোনো একটা দেশে যান তাহলে আপনি কিন্তু প্রতি মাসে দুই থেকে তিন হাজার ইউরো ইনকাম করতে পারবেন। ভাই বুঝতে পারছেন, দুই হাজার থেকে তিন হাজার ইউরো ইনকাম করা মানে কি বর্তমানে এক ইউরো সমান সমান হচ্ছে সম্ভবত একশো একচল্লিশ টাকা। হয়তোবা ডলারে উঠানামা করে, হয়তোবা কখনো কম হবে কখনো বেশি হবে, কিন্তু আমি যেটুকু জানি বর্তমান সময়ে ডলার হচ্ছে আপনার একশো একচল্লিশ, অর্থাৎ একশো একচল্লিশ টাকা যদি আপনি পার ডলার পান তাহলে আপনার দুই থেকে তিন হাজার ডলারে কয়েক লক্ষ টাকা কিন্তু আপনার বাংলাদেশের টাকা সমমান হয়ে যাবে। কিন্তু এই কাজটাকে কিন্তু আমরা সহজে করতে চাই না। কিন্তু ইউরোপের যে দেশগুলো আছে এখানে কিন্তু কোনো কাজকে ছোট চোখে দেখা হয় না, এখানে সব কাজে সম্মানের সহিত দেখা হয়। তো আপনি যে সম্প্রদায়ের হন না কেন, মুসলিম, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এটা কিন্তু বিষয় না। বিষয় হচ্ছে আপনি কাজটা প্রপারলি পারেন কিনা। ইউরোপে কিন্তু কাজকে প্রাধান্য দেওয়া হয়, আপনার সম্প্রদায়কে প্রাধান্য দেওয়া হয় না এখানে। তো আপনি কাজে দক্ষ, সবকিছুতে দক্ষ। তো আপনি নাপিতের কাজ প্রপারলি ভাবে পেরে ইউরোপে কোনো দেশে যান, সেক্ষেত্রে আপনি প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি এই পাঁচটা স্কিলের উপর ডেভেলপ করে আপনি ইউরোপ সহ মিডল ইস্টের কোনো একটা দেশে যান না কেন, শুধু ইউরোপ না, কিন্তু ইউরোপে ইনকামটা বেশি মিডল ইস্ট থেকে, এই স্কিল ডেভেলপ করে আপনি মিডল ইস্টেও যান তাও কিন্তু ভালো ইনকাম করতে পারবেন। কিন্তু আমরা বর্তমানে আমাদের ইয়ং জেনারেশনটা যেটা আছে তারা কিন্তু মিডল ইস্টটাকে ওইভাবে অ্যালাউ করে না, তাদের স্বপ্ন ইউরোপ, কারণ ইউরোপে গেলে অতি দ্রুত বড়লোক হওয়া যায়, কারণ সেখানে কাড়ি কাড়ি টাকা পাওয়া যায়। কিন্তু কাড়ি কাড়ি টাকা কিন্তু কোনো কোম্পানি স্বেচ্ছায় দেয় না, তাদের স্কিল ডেভেলপ, কাজের ধরন, কোয়ালিটি, এই সব কিছুর উপর ধরন করে কিন্তু তারা কাড়ি কাড়ি টাকা ইনকাম করতে পারে। ভাই যে ইনকাম করে কাড়ি কাড়ি টাকা সে জানে কিভাবে ইনকাম করে। তো আপনি যে দেশে যান না কেন সবার আগে গুরুত্ব দেওয়া হবে আপনার স্কিল কি আছে। আপনি স্কিল ভালো থাকে আপনি ভালো ইনকাম করতে পারবেন। আর যদি আপনার স্কিল লো কোয়ালিটি হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে ছোট পর্যায় থেকে কাজ করে করে স্কিল ডেভেলপ করে তারপরে কিন্তু আপনাকে কাড়ি কাড়ি টাকা ইনকাম করতে হবে। তো আমি আমার এই ভিডিওতে আমি বলে দিচ্ছি যে আপনারা কি কি বিষয়ে স্কিল ডেভেলপ করে গেলে ইউরোপে গিয়ে অতি সহজে এবং দ্রুত অনেক টাকা ইনকাম করতে পারবেন। এরপরে যদি আপনাদের আরো কোনো কিছু না থাকে সে আপনারা সেই বিষয়ে আমাদের কমেন্টস নাম অথবা Probashi Bondhon নামে আমাদের যে ফেসবুক পেজটা আছে এই পেজে গিয়ে আপনারা মেসেজ করতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দিবেন। এবং Probashi Bondhon চ্যানেল এখনো যারা নতুন আছেন, এখনো যারা সাবস্ক্রাইব করেন না, আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন আইকনটা অন করে দিবেন। ধন্যবাদ, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।